কার্যক্ষমতা শক্তি চ্যাপ্টারের ক্ষমতার একটি গুরুত্বপূর্ণ ব্যবহারিক বা প্রচলিত একক হলো এক অশ্ব ক্ষমতা বা ওয়ান হর্স পাওয়ার। এটি এফপিএস পদ্ধতিরই একটি একক। এই অশ্ব ক্ষমতাকে সংজ্ঞায়িত করতে গেলে, অর্থাৎ এক অশ্ব ক্ষমতা কাকে বলে, এটি বলতে গেলে অনেকের অনেক সময় অসুবিধা হয় বা এটা অনেক সময় গুলিয়ে যায়, যে কারণে এটিকে আমি ছবির মাধ্যমে বা একটু সহজভাবে তুলে ধরার চেষ্টা করছি। এক অশ্ব ক্ষমতা, এটা হর্স পাওয়ার এবং অশ্ব ক্ষমতা লিখে নিয়েছি আমি ওয়ান এইচপি, সংক্ষেপে ওয়ান এইচপি বলা হয়। এই এক অশ্ব ক্ষমতা প্রথমেই নিচে চলে আসি। এক অশ্ব ক্ষমতা সমান সমান পাঁচশো পঞ্চাশ ফুট পাউন্ড পার সেকেন্ড, অর্থাৎ এই তিনটে ইউনিটেরই এখানে অ্যাসেম্বল করে এটাকে সাজানো হয়েছে। একটু ভালো করে দেখে নাও। আমি যদি এখানে এটিকে এইখানে একটু সংজ্ঞায়িত করি, অর্থাৎ সংজ্ঞাটা বলি, তাহলে কিভাবে বলবো? এক সেকেন্ডে পাঁচশো পঞ্চাশ ফুট পাউন্ড কার্য করার যে ক্ষমতা তাকে বলা হয় এক অশ্ব ক্ষমতা। আবার বলছি, এক সেকেন্ডে পাঁচশো পঞ্চাশ ফুট পাউন্ড কার্য করার যে ক্ষমতা তাকে বলা হয় এক অশ্ব ক্ষমতা। এটাকে আমি একটু বড় করে অর্থাৎ এলাবোরেট করে যদি আমি করতে চাই ছবির মাধ্যমে, তাহলে সহজে এটা আরো বোধগম্য হবে বলে মনে করি। তো চলো, ভূপৃষ্ঠের উপরে এক পাউন্ড কোনো ভরের কোনো বস্তু রয়েছে, সেই এক পাউন্ড ভরের বস্তুকে এক সেকেন্ডে পাঁচশো পঞ্চাশ ফুট উপরে তুলতে অভিকর্ষ বলের বিরুদ্ধে যে ক্ষমতার দরকার হয় তাকে বলা হয় এক অশ্ব ক্ষমতা বা ওয়ান হর্স পাওয়ার। একই রকম ভাবে ভূপৃষ্ঠের উপরে এই এক পাউন্ডের পরিবর্তে পাঁচশো পঞ্চাশ পাউন্ড দিলাম। পাঁচশো পঞ্চাশ পাউন্ড হলে এক্ষেত্রে উচ্চতাটাকে আমি এক ফিট ধরবো। এক্ষেত্রে যেমন এক পাউন্ড ধরেছিলাম তাই পাঁচশো পঞ্চাশ ফুট ধরেছি, যাতে গুণফলটা পাঁচশো পঞ্চাশ ফুট পাউন্ড থাকে। এক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ পাউন্ড আছে, এখানে এক ফুট ধরা হয়েছে, যাতে গুণফলটাও এই এটা আর এটার গুণফল সবসময় পাঁচশো পঞ্চাশ ফুট পাউন্ডই থাকে। তাহলে এটা কি বলবো? পাঁচশো পঞ্চাশ পাউন্ড ভরে কোনো বস্তুকে অভিকর্ষ বলের বিরুদ্ধে এক সেকেন্ডে এক ফুট পরিমাণ ওপরে তুলতে যে ক্ষমতার দরকার হয় তাকে বলা হয় এক অশ্ব ক্ষমতা। অর্থাৎ আমি যখন পাঁচশো পঞ্চাশ ফুট বলবো তখন এক পাউন্ড ভরে কোনো বস্তু নেব, আর যখন পাঁচশো পঞ্চাশ পাউন্ড বলবো তখন এক ফুট উচ্চতায় তোলার কথা বলবো। একটু সহজেই এটাকে যদি তোমরা মুখস্থ করে নিতে পারো তাহলে আমার মনে হয় এটা খুব আহ তোমাদের কাছে বোধগম্য হবে।